ভাইয়া নতুন বিয়ে করেছে, আজ বিয়ের 3 দিন। ভাবি রান্নাঘরে এসেছে তরকারি করতে। বটি হাতে নিতেই আম্মা ভাবির হাত থেকে বটি কেড়ে নিয়ে বললেন, তরকারি করতে হবে না মা, ঘরে যাও। এই বাড়িতে বিয়ে হয়ে আসছো যেহেতু, এখন তো এই সংসার তোমারই। সংসার যার কাজও তো তার, তাই না? কাজ সারা জীবনই করবা। এখন নতুন বিয়ে হয়েছে, নতুন বউয়ের কাজ রান্নাঘরে না। যাও তোমার ঘরে যাও, সাজগোজ করো গিয়ে। নতুন বউয়ের কাজ হলো সকাল বিকেল সাজগোজ করা, নতুন নতুন শাড়ি পরা, বাহারি চুড়ি পরা, ঘরে বসে থাকা। সাজগোজ না করলে আবার নতুন বউ কিসের? যাও তো, যাও ঘরে যাও। ভাবি লজ্জায় লাল হয়ে ওঠেন, যেতে চান না। আম্মা জোর করে হাত টেনে ধরে ভাবিকে ঘরে নিয়ে যান। আম্মা রান্নাঘরে চলে এলে আমি ভাবির ঘরে যাই। গিয়ে দেখি ভাবি খাটের উপর বসে কাঁদছে। তার চোখের জলে গাল ভিজে চুপসে গেছে। আমি গিয়ে খাটের এক পাশে বসে ভয়ে ভয়ে বললাম, কি হয়েছে ভাবি? ভাবি কোনো কথা বলে না, তাড়াহুড়ো করে আঁচলে চোখ মোছে, ভেজা গলায় বলে, কিছুই হয়নি। আমিও আর কিছু বলিনি, চুপচাপ বেরিয়ে এলাম। ভাবি পেছন থেকে ডাকলেন, বললেন, চলে যাচ্ছ কেন মহিন, বসো। আমি বসিনি, রান্নাঘরে চলে এলাম সরাসরি। মার কাছে এসেই বললাম, ভাবির সঙ্গে তো তুমি খারাপ ব্যবহার করনি মা, আমি নিজের চোখেই তো দেখলাম তুমি কত ভালো ব্যবহার করেছো, তাকে কাজ করতে দেওনি পর্যন্ত। আর কোনো শাশুড়ি এরকম করে বলো? মেজো আপা এত এত কাজ করে, গাধার মতো খাটে, তবুও তার শাশুড়ি তার নামে তোমার কাছে 10 বার কান কান পড়া দেয় আর বলে আপনার মেয়ে ভালো না, আপনার মেয়ে এটা করে না সেটা করে না। আচ্ছা মা, ভাবির সঙ্গে এত ভালো ব্যবহার করেও সে কাঁদছে কেন? আম্মা বললেন, তোর মেজো আপা তার শাশুড়িকে কতটুকু সম্মান করে তুই জানিস? আমি বললাম, করেই তো, আমি তো দেখি মেজো আপা ভালোই সম্মান করে, তার শাশুড়ি যা বলে তাই তো করে, না করে কি আর রক্ষা আছে? আম্মা হাসলেন, বললেন, তুই ভুল জানিস, তোর মেজো আপা তার শাশুড়িকে একটুও সম্মান করে না, ভালোও বাসে না। কদিন আগে ফোন করে বলল বুড়ি মরলেই তার রক্ষে। আমি বললাম, বুড়ো মানুষ শত খারাপ হোক, তোর তো শাশুড়ি, তাই না? সম্মানী ব্যক্তিকে এভাবে বলা ঠিক হয়নি আপার। মা বললেন, সম্মান কেউ এমনি এমনি করে না, ভালোও কেউ এমনি এমনি বাসে না। তুই কাউকে সম্মান করবি না, ভালোবাসবি না, আর তুই আশা করবি কারো সম্মান পাবার, ভালোবাসা পাবার, এটা বোকামি না, এটা বড্ড বোকামি। আমার এসব জটিল কথার কিছুই আমি বুঝতে পারলাম না। জিজ্ঞেস করতে এলাম এক বিষয় আর শুনিয়ে দিল আরেক বিষয়। আমি রান্নাঘর থেকে বেরিয়ে যেতে মা বাড়াতেই আম্মা বললেন, আয় এদিকে এসে বস, কথা আছে। আমি বললাম, না যাই মা, এখন কথা বলতে ইচ্ছে করতেছে না, আমার ভালোও লাগছে না। আম্মা খানিকটা ধমকের স্বরে বললেন, যা বলেছি তা কর। আমি আম্মাকে এখনও ভয় পাই। আম্মা যে আমার মারধর করে এরকম না, এটা মারধর করার বয়সও না, তবুও ভয় পাই। কেন ভয় পাই জানি না। আমি এসে বললাম আম্মার কাছে প্লাস্টিকের মোড়ার উপর। আম্মা এবার বললেন, তোর ভাবি কেন কাঁদছে জানিস? আমি বললাম, না, কেন কাঁদছে? আম্মা বললেন, আদর পেয়ে। সে আমার কাছে এরকম আচরণ প্রত্যাশা করেনি, প্রত্যাশা তো দূরের কথা, কল্পনাও করেনি। কারণ সে বড় হতে হতে জেনে এসেছে শাশুড়ি মানেই পুত্রবধূর সাথে দুর্ব্যবহার করবে, খুঁত ধরবে, খোঁটা দেবে, 14 গোষ্ঠী তুলে কথা বলবে। কিন্তু আমি যখন ঠিক এর উল্টোটা করলাম, এটা তাকে আবেগপ্রবণ করে তুলেছে, এই জন্যই সে কাঁদছে। আমি জানি এখন সে মনে মনে আমার জন্য দোয়া করছে, বাড়িতে রেখে আসা মায়ের সঙ্গে আমার মুখটা মিলাচ্ছে। আমার দিকে আমি তাকালাম। মাত্র মাধ্যমিক পাশ করা একজন মানুষের এত জ্ঞান দেখে আমি মুগ্ধ হই। ভাবির সঙ্গে আমার এসব আহ্লাদে আচরণ দেখেও ঘরের শিউলি কাকে বলে। কাকি বলেন, আপা বউকে যে লাই দিয়ে দিয়ে মাথায় তুলছো, এভাবে দেখবে একদিন এই আদর সোহাগ পাওয়া বউই তোমার মাথায় কাঁঠাল ভেঙে খাবে। কথাটা মনে রাখো তুমি। আম্মা হাসলেন, বললেন, আমি আমার দায়িত্ব পালন করেছি। আমি জানি শাশুড়ির দায়িত্ব কতটুকু। আর তুমি যে বললা লাই দিচ্ছি, এটা লাই না। সে এখন নতুন বউ, একটু রং ঢং করুক, সারা জীবন তো কাজই করবে, আস্তে আস্তে শুরু করুক। আমি তো আর তাকে আজীবনের জন্য কাজ করতে নিষেধ করে দেইনি। কদিন যাক, তারপর না হয় করবে। তাছাড়া আমার ঘরের আর কি কাজ? রান্না বান্না এই তো, এটুকু তো আমি সামলাতেই পারি। ঘর সাফ, বিছানা গোছানো আমার ছেলেরাই পারে। ছেলেরা নিজেদের কাপড় নিজেরাই ধোয়, বাথরুম তারাই পরিষ্কার পরিচ্ছন্ন করে। তা আমার ঘরে আর কাজটা কি? সে আমার সাথে একটু ভর করবে, আমায় একটু সাহায্য করবে, এটাই যথেষ্ট। আমি যখন কুলিয়ে উঠতে পারবো না তখন সে সব সামলাবে। যতদিন আমি পারি ততদিন করতে থাকি। কাজ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, না করলে বরং জং ধরবে শরীরে। আমার এসব কথা কাকির মোটেও পছন্দ হয়নি। এর কাছে ওর কাছে কাকি কথা লাগাতে শুরু করলেন। বললেন, আম্মা নাকি এই ভুলের মাসুল সারা জীবন দিবেন। যাই হোক, সময় দ্রুতই চলে যাচ্ছে। ভাবি আমাদের বাড়িতে বউ হয়ে এসেছেন আজ 5 বছর হয়ে গেল। আম্মা এখন অসুস্থ, হার্টের সমস্যা বেড়ে চলেছে। ভাবি তার সেবা যত্নই করছে।